E Radio Murukku Bangla, শুধুমাত্র রেডিও তুতো বাঙালিদের জন্য ই Radio Murukku Bangla.
নমস্কার, ই রেডিও মুরুক্কু বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আঠারোশো নিরানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি আজকের দিনেই বরিশালে জন্ম নিয়েছিলেন রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। আজ তাঁর একশো পঁচিশ বছরের জন্মদিন। তাই অভিষিক্তা বাচিক পাঠশালার ছোট ও বড় ছাত্রছাত্রীরা ই রেডিও মুরুক্কু বাংলা চ্যানেলে নিবেদন করছে এক বিশেষ অনুষ্ঠান, একশো পঁচিশ বছর জন্মদিবসে কবি জীবনানন্দ দাশ। অনুষ্ঠান পরিকল্পনা, পরিচালনা এবং উপস্থাপনায় রয়েছি আমি আর জে কৃষ্ণকলি। যদি ভালো লাগে এই অনুষ্ঠান তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কবি জীবনানন্দের বাবা সত্যানন্দ দাশগুপ্ত ছিলেন স্কুল শিক্ষক আর মা কুসুম কুমারী দাশ ছিলেন একজন কবি। আগা গোড়া সমাজ হিতৈষী ছিলেন দুজনেই। বাংলা ভাগ বিরোধী আন্দোলনের সময় কার্লাইল সার্কুলার জারির প্রতিবাদে সরকারি শিক্ষার বিকল্প হিসেবে জাতীয় শিক্ষা আন্দোলন শুরু হয়েছিল। এই সময় জীবনানন্দ দাশ সর্বানন্দ ভবনে মা কুসুম কুমারী দাশের কাছেই প্রাথমিক পাঠ গ্রহণ করেছিলেন। বরিশালের শৈশব কৈশোরের বিদ্যার্থী জীবনে যার জীবনাদর্শ জীবনানন্দকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল তিনি মা কুসুম কুমারী দাশ। এরপর ঘন ঘন অসুস্থ হয়ে পড়া শিশু জীবনানন্দকে সারিয়ে তুলতে কুসুম কুমারী দাশকে লখনৌ, আগ্রা সহ নানান জায়গায় ঘুরে বেড়াতে হয়। একটু বেশি বয়সেই বরিশালের ব্রজমোহন বিদ্যালয়ে তিনি ভর্তি হন। তারপর ব্রজমোহন কলেজ থেকে উনিশশো সতেরো সালে আইএ পাশ, উনিশশো উনিশে প্রেসিডেন্সি কলেজে ইংরেজিতে অনার্স নিয়ে স্নাতক আর পরে ইংরেজিতে স্নাতকোত্তর পাশ করে তবে উনিশশো ছাব্বিশ সালে চাকরি জীবনের শুরু হয় সিটি কলেজে। কিন্তু জীবনের এই মাইল ফলক ধরে এগোলে জীবনানন্দের নির্জন ভূখণ্ডে পৌঁছানোটা প্রায় অসম্ভব। অলৌকিক ইন্দ্রিয়াতীত জগতের সন্ধানে বেরোলে পিছিয়ে যেতে হবে সেই ছোটবেলায়, যেখানে বগুড়া মোড়ের বিশাল জায়গা জুড়ে বাড়ি, সেই জমির ঝোপের মধ্যে হলুদ ছোপ পড়া আনারস ফল, কাঁঠাল গাছ, আম গাছ, শিশির পড়ার টুপটাপ শব্দ, গভীর রাতে সুপুরি নিয়ে ইঁদুরের লড়াই, মাছ ধরা, ঠাকুমার গল্প, মফস্বলের নদী খালের মতো বরিশালের সর্বব্যাপী প্রকৃতির ছোট্ট ছোট্ট উপকরণ, দৃশ্য, মুহূর্তের সঙ্গে ছোটবেলায় তার যে অদৃশ্য বিনিসুতোর বাঁধন তৈরি হয়েছে, সেই বাঁধন আজীবন তার সঙ্গে চলেছে, সে তিনি যেখানেই যান না কেন।
সেই সমস্ত দৃশ্যই হাট করে খুলে দিয়েছে তার কল্পনার দরজা, যার মধ্যে পরবর্তীকালে অনায়াসে প্রবেশ করেছে পারস্য গালিচা, বিলুপ্ত নগরী, নীল সুপুরীর বনেরা। এভাবেই অবিভক্ত বঙ্গদেশের সেই রূপ তার কবিতায় ধরা দিয়েছে অনায়াসে। সাত্ত্বিক রায় আর আদিত্য বড়ালের কণ্ঠে শুনুন সেই রূপসী বাংলা কবিতাটি।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের, হিজলের, অশ্বত্থের করে আছে ঝোপ। ফণিমনসার ঝোপে সতী বনে তাহাদের ছায়া পড়িয়াছে।
মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল। বেহুলাও একদিন গাঙুড়ের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল, হায় শ্যামার নরম গান শুনেছিল।
একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়।
বাংলার নদী মাঠ ভাঁটফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়ে।
এভাবেই গাঁগঞ্জের অনার্য ভাটফুলও কবির কবিতায় অবলীলায় জায়গা করে নিয়েছে স্বর্গের অমরাবতীর দেবসভায়। ছোট্টবেলায় বড় মামা ছাদে মাদুর পেতে আকাশের তারাদের চিনিয়েছিলেন, আর জীবনানন্দ বিস্ফারিত চোখে দেখেছিলেন সেসব অগুন্তি নক্ষত্র, অসীম অনন্ত মহাকাশকে। মামাবাড়ির ছাদের উপরের রাতের আকাশ যেন আজীবনের বন্ধুত্ব পাতিয়ে নিয়েছিল ছোটবেলার জীবনানন্দের সঙ্গে। পরে সেই নক্ষত্রপুঞ্জই বুঝি বা ফুটে উঠেছে তার কবিতার আখরে। শব্দের পরে শব্দের ওপর দূর নক্ষত্রপুঞ্জ থেকে আলো এসে পড়েছে যেন, আর তাতেই ভেসে গেছে বিশ্ব চরাচর। প্রকৃতি থেকে মানসী প্রেম তার কবিতায় ধরা পড়ে গেছে মনের গোপন ইচ্ছে প্রকাশের ভঙ্গিতে। অসুখী দাম্পত্য জীবনের নিঃসঙ্গতার মধ্যেও বোধের জগতে কল্পনার মানসীর উপস্থিতি আর প্রেমের প্রতি গভীর আস্থাকে অস্বীকার করেননি কখনো। তাই যেন ছত্রে ছত্রে প্রকাশ পেয়েছে তার লেখনীতে। তেমনই এক কবিতা শুনুন নিতু সাউয়ের মুখে।
অনেক মুহূর্ত আমি ক্ষয় করে ফেলে বুঝেছি, সময় যদিও অনন্ত, তবু প্রেম সে অনন্ত নিয়ে নয়।
তবুও তোমাকে ভালোবেসে মুহূর্তের মধ্যে ফিরে এসে বুঝেছি, অকুলে জেগে রয় ঘড়ির সময় আর মহাকালে, যেখানেই রাখি এ হৃদয়।
ব্রাহ্ম আবহে বড় হয়ে ওঠা জীবনানন্দ প্রথম দিকে ব্রাহ্ম সমাজ নিয়ে কবিতা প্রবন্ধ লিখলেও পরে আর সেই জগতের কাছে ফেরত যাননি। কারণ ততক্ষণে জীবনানন্দের মধ্যে জন্ম নিয়েছিল ধানসিঁড়ি নদী, নীল হাওয়ার সমুদ্র, শব্দহীন জ্যোৎস্নারা, আর জন্মেছিলেন বনলতা সেন। কিন্তু কে এই বনলতা সেন? শোনা যায় যে তিনি জীবনানন্দের এক খুড়তুতো বোন ছিলেন। তার প্রতি দুর্বল ছিলেন তিনি, কিন্তু সম্পর্ক গড়ার সাহস পাননি। তার ছায়াতেই তিনি বনলতা সেন লিখেছিলেন বলে জানা যায়। আবার জীবনানন্দের ডায়েরিতে ওয়াই বর্ণ সংকেতে এক নারীর প্রসঙ্গ পাওয়া যায়। টিকায় সম্পাদক কবি গবেষক ভূমেন্দ্র গুহ জানিয়েছিলেন, এই ওয়াই জীবনানন্দের খুড়তুতো বোন বুলুর অর্থাৎ কমলা দাশগুপ্তের বান্ধবী। বরিশালেই তাঁকে চিনতেন জীবনানন্দ। অন্তত উনিশশো একত্রিশ বত্রিশ সাল পর্যন্ত তিনি অনেকখানি মন জুড়েছিলেন জীবনানন্দের। তিনিও বনলতা হতে পারেন। আসলে বনলতাকে সে বিষয়ে প্রশ্ন করা হলে সবসময় মুচকি হেসেছেন জীবনানন্দ, কোনো উত্তর দেননি। তবে মানুষ মননে স্বভাবতই বহুগামী। কবির কবিতার নারীরাও তাই একক সত্তায় নির্দিষ্ট নয়, তারা ভিন্ন নামে ভিন্ন ব্যক্তিত্বে বহুর প্রতিনিধি। তবুও তারা এক জায়গায় এক, সেখানে তারা শুশ্রূষা দায়িনী। তাই বনলতা, সুরঞ্জনা, সুচেতনা, অরুণিমা এইসব কাব্য নারীদের শাশ্বত প্রেমিক জীবনানন্দ দাশের মতো স্বভাব লাজুক কবিও কাব্যবাসরে একটু প্রগলভ হয়ে তাদের উদ্দেশ্যে বলেন, নদীর মানে স্নিগ্ধ শুশ্রূষার জল, সূর্য মানে আলো, এখনো নারীর মানে তুমি কত রাধিকা ফুরালো। তাই হয়তো হাজার বছর তুমি কবিতাতে কবি সেই তুমির কাছেই আশ্রয় নিয়েছেন। শুনুন সে কথা গোপা দত্ত আর শতরূপা চৌধুরীর কণ্ঠে।
আজ বিকেলের ধূসর আলোয় তোমার সাথে দেখা। এতটা দিন পথ চলেছি, শেষে কালো মেঘের কেয়াবনের জল হিজলের দেশে আমি তোমার পাত শিশির হাতের তুলির রেখা।
বেতের ফলের মতন আমার স্নান চোখের তুমি হাজার বছর রয়ে গেছো।
আহা, সময় তোমার হাড়ের স্রোতে লেখা, সকল দারাসুতের শিয়র ছেড়ে আমি একা।
আকাশ, আলো, পাহাড়, শিশির, সে কত পৃথিবীর, তোমাকে শেখা যে কত রমণীর, সে কত রজনীর, আধার অবচেতন থেকে শেখা।
জীবনানন্দ দাশের বনলতা সেন কাব্যে বনলতা সেন ছাড়া তাঁর আরও বেশ কয়েকজন প্রেমিকা আছে। তারা হলেন সবিতা, সুদর্শনা, সুরঞ্জনা, সুচেতনা, শ্যামলী, অরুণিমা আর শঙ্খমালা। তবে গাঁই গোত্র নিয়ে হাজির হয়েছে কেবলমাত্র বনলতা সেন আর অরুণিমা সান্যাল। সেই হৃদয়ের শব্দহীন জ্যোৎস্নার ভেতর জেগে ওঠে একজনের মুখ, সে অরুণিমা সান্যাল। পাড়াগাঁয়ের মেয়ে, তবু অনেকের ভিড়ে হারিয়ে যায় না সে। তাকে নিয়ে হৃদয়ে পংক্তি বাঁধে নাগরিক মন। কিন্তু নগরের ইঞ্জিনের শব্দ যখন বুনো হাঁসের পাখার সঙ্গে প্রতিধ্বনিত হয়, সমস্ত কল্পনা গা থেকে রঙের আবরণ খুলতে খুলতে যখন হারিয়ে যায় নক্ষত্রলোকের ওপারে, একা প্রেমিক পড়ে থাকে ধুলোমাখা নাগরিক জ্যোৎস্নায়, তখনই অরুণিমা সান্যালের এক টুকরো স্মৃতি তাকে এনে দেয় বুক জুড়ানোর মন্ত্র। চিরশ্রী মান্নার কাছে শুনুন সেই বুনো হাঁস কবিতাটি।
প্যাঁচার ধূসর পাখা উড়ে যায় নক্ষত্রের পানে, জলা মাঠ ছেড়ে দিয়ে চাঁদের আহ্বানে বুনো হাঁস পাখা মেলে। সাঁই সাঁই শব্দ শুনি তার, এক দুই তিন চার, অজস্র অপার। রাত্রির কিনারা দিয়ে তাহাদের ক্ষিপ্র ডানা ঝাড়া, ইঞ্জিনের মতো শব্দে ছুটিতেছে ছুটিতেছে তারা। তারপর পড়ে থাকে নক্ষত্রের বিশাল আকাশ। হাঁসের গায়ের ঘ্রাণ দু একটা কল্পনার হাঁস। মনে পড়ে কবেকার পাড়াগার অরুণিমা সান্যালের মুখ। উড়ুক উড়ুক তারা পৌষের জ্যোৎস্নায় নীরবে উড়ুক, কল্পনার হাঁস সব। পৃথিবীর সব ধ্বনি সব রং মুছে গেলে পর উড়ুক উড়ুক তারা হৃদয়ের শব্দহীন জ্যোৎস্নার ভিতর।
কিন্তু বনলতা সেন যেন বাংলার মোনালিসা। লিওনার্দো দা ভিঞ্চির আঁকা সেই মোনালিসা, তার সুন্দর দৃশ্য আমাদের মুগ্ধ করে। তেমনি জীবনানন্দ দাশের বনলতা সেন বাঙালির মানসপটে এক অপূর্ব নায়িকার চিত্রকল্প তৈরি করে। পার্থক্য হল মোনালিসা চিত্রকর্মে শরীরী আর বনলতা সেন কল্পনায় অশরীরী। কিন্তু দুজনের প্রতি দর্শক, পাঠক, শ্রোতার প্রবল আগ্রহ, দুর্নিবার আকর্ষণ, অনেকটা নির্জনতায় ফেরা শান্ত দিঘির মতো। দিনের পর দিন প্রেমিকের জন্য সে বাইরে শান্ত অথচ ভেতরে প্রবল উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করে থাকে। প্রেমিকের প্রতি তার আপনি সম্বোধন যদিও সেকেলে, তবু এতে এতটুকুও দূরত্ব নেই। আবেদন মাধুর্যে, আসলে তা তুমি। দীর্ঘ পত্রহীন সংবাদহীন প্রবাসের পর ঘরে ফেরা প্রেমিককে সে যখন অবরুদ্ধ আবেগে ধীরে অস্ফুটে বলে, এতদিন কোথায় ছিলেন, তখনই টের পাওয়া যায় তার অব্যক্ত আকুলতা আর অপেক্ষার রং। ছড়িয়ে পড়ে তার নিবিড় চোখের শান্তি নীড়ের উত্তাপ। রোদ পড়ে যায়, অন্ধকার নেমে আসে, নদী চলে যায়, শুধু অপেক্ষা করে বনলতা সেন। সে রোদের মায়া নয়, অন্ধকারের আবিলতা নয়, সে উপেক্ষমান নদীও নয়, সে শাশ্বত নারী। জীবনানন্দের মতো আমরাও তাই আশ্রয় ও প্রশ্রয় খুঁজি বনলতা সেনের মধ্যেই, দুদণ্ড শান্তি খুঁজি তার মধ্যে। শুনি তাকেই গোপা দত্ত আর শতরূপা চৌধুরীর আবৃত্তিতে।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়ছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন?
পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন।
সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন।
সব পাখি ঘরে আসে, সব নদী, কিন্তু সেই আবহমানের খোঁজে বেরিয়েই জীবনানন্দ আর ফেরেননি। তাই তো বাংলাদেশের বুকে আজও তাজা ক্ষতের মতো জেগে থাকে সেই দিনটা, উনিশশো চুয়ান্ন সালের চোদ্দই অক্টোবর। আগের দিনই রেডিওয় মহাজিজ্ঞাসা কবিতাটা পাঠ করেছিলেন, তা নিয়ে সেদিন সকালে বন্ধুদের সঙ্গে আলোচনাও করেছিলেন। তারপর প্রতিদিনের মতো ল্যান্সডাউন রোডের বাড়ি থেকে বিকেলে হাঁটতে বেরিয়েছিলেন। ছোটবেলা থেকেই হাঁটা যে তার অভ্যেস। ওপার বাংলায় বাল্যকালের সেই স্টিমারের জেটি, কিছুটা দূরে ঝাউয়ের সারি, লিচু, অজস্র ফুল ফল সমারোহে বিশাল কম্পাউন্ড নিয়ে ব্রাউন সাহেবের কুঠি, সেসব পার হয়ে ব্রাহ্ম সমাজ, সার্কিট হাউসের গির্জা, তা ছাড়িয়ে গেলে শ্মশানভূমি, লাশকাটা ঘর, সেসব পথ হাঁটতে হাঁটতে আকাশে মেঘ দেখে বালক জীবনানন্দ ভাইকে বলতেন তিনি একটা মন পবনের নৌকা তৈরি করবেন। সেদিনও কি জীবনানন্দ আকাশে মেঘ দেখে মন পবনের নৌকার কথাই ভাবছিলেন? না হলে কেন ট্রামের অবিরাম ঘণ্টা বাজানোর আওয়াজ, ট্রাম চালকের চিৎকার তিনি শুনতে পাবেন না? ট্রামের ধাক্কায় গুরুতর জখম জীবনানন্দকে রাস্তা থেকে তুলে শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে ভর্তি করিয়েছিলেন অপরিচিতেরা। সেখানেই আট দিনের লড়াই। মৃত্যুর আগে তার শেষ উক্তি ছিল, ধূসর পাণ্ডুলিপির রং সারাটা আকাশ জুড়ে। হ্যাঁ, বাংলা কবিতার নির্জন চরাচর ধরে জীবনানন্দ হেঁটে গিয়েছেন দূরে, দূরতম দ্বীপে, একা নিঃসঙ্গ অবস্থায়। তার গা থেকে খসে খসে পড়েছে বাংলা কবিতার অবিশ্বাস্য সব লাইন, অসম্ভব সব শব্দ। তারপর সেসব শব্দ মিশে গিয়েছে আলপথে, মাঠের ধারে, ধানসিঁড়ি নদীর কিনারে। আর তিনি ছড়িয়ে পড়েছেন এ বাংলায়, ও বাংলায়, দু বাংলার বিস্তীর্ণ চরাচরে, মাটির ভিতর মাটি হয়ে, ফসলের ভিতর ফসল হয়ে, পাখির ভিতর পাখি হয়ে।
আর কথা দিয়েছেন তিনি ফিরবেন, ফিরবেন এই বাংলায়, মানুষ না হলেও অন্য কোনো রূপে, অন্য কোনো প্রাণ নিয়ে। কিন্তু এ বাংলার বুকে ফিরতে যে তাকে হবেই। শুনুন সে কথাই অস্মিত সাধুখাঁ আর সৌরিদ্ধিনাথের মুখ থেকে আবার আসিব ফিরে কবিতায়।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খ চিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়।
হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গের ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায়।
হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে।
রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে নীড়ে। দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে।
জীবনানন্দ দাশ বলেছিলেন, এক জাতের লেখক ঝোঁকের মাথায় না লিখে তলিয়ে ভেবে আস্তে আস্তে লেখেন, মনকে অনেক বেশি ব্যক্তিপ্রসাদ ও নিবিষ্টতায় টেনে নিয়ে। তিনি তার বিশ্বাস থেকে বলেছিলেন, আমার মনে হয় এই ধরনের লেখকদের ভেতর থেকেই ঠিক শিল্প ঘন এমনকি মহান লেখা সৃষ্টি হয়। সত্যি সত্যি সৃষ্টি যে হয় তার সবচেয়ে বড় প্রমাণ তো কবি নিজেই। জীবনের প্রতি তীব্র আকুলতা থেকেই তিনি যেমন কবিতায় বলেছিলেন, মৃতেরা কোথাও নেই, আছে কোনো কোনো অঘ্রাণের পথে পায়চারি করা শান্ত মানুষের হৃদয়ের পথে ছাড়া মৃতেরা কোথাও নেই বলে মনে হয়। আর সে কারণেই কবির মনে হয়েছে, তাহলে মৃত্যুর আগে আলো, অন্ন, আকাশ, নারীকে কিছুটা সুস্থিরভাবে পেলে ভালো হতো।
কিন্তু সেটা যে পাওয়া যায় না, সেই দীর্ঘশ্বাস জীবনানন্দ দাশের কবিতায় যেমন অব্যক্ত থাকেনি, তেমনি থাকেনি বিদ্যমান সমাজ ব্যবস্থায় সব ধরনের বৈষম্যের প্রতি এক অন্তহীন বিরূপ মনোভাবও। জীবনকে তিনি তাই সর্বদাই একটা তাৎপর্য নিয়ে দেখতে চেয়েছিলেন, কেননা তিনি জানতেন জীবনকে যারা ভালো করে বুঝে পরিষ্কার তাৎপর্যে দেখাতে পেরেছেন তাদের হাতেই বড় সাহিত্য তৈরি হবে। সেই উৎসাহ থেকেই তিনি সমস্ত দীনতার মধ্যেও নিজের চারদিকে আশ্চর্য সব আশাশীল মানুষের আলোড়ন দেখতে পেয়েছিলেন। আজ তার একশো পঁচিশ বছরের জন্মদিনে এসে তাই আমরা অনুভব করতে পারি একজন মহৎ কবির প্রতিদিনই জন্মদিন, জীবনানন্দেরও ঠিক তাই। তাই কবি বারবার ফিরে আসেন তার প্রিয় রূপসী বাংলার বুকে।